সম্মানিত শরীক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ কৃপায় আমিও ভালো আছি। অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম। আপনারা জানেন যে চায়ের ব্যবসাটা বর্তমান কেমন অবস্থায় রয়েছে। অনেক উদ্যোক্তাই ছিল যারা এই ব্যবসাকে একটা নিশ্চিত ভবিষ্যতের দিকে ধাবিত করার চিন্তা ভাবনা করেছিলেন। হঠাৎ করে চায়ের রেট বৃদ্ধি পাওয়াতে অনেকেই এই ব্যবসা থেকে পিছু হটে গেছেন। মূলত ব্যবসা এমন একটা জায়গা যেখানে ধৈর্যের প্রয়োজন রয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সময়ের সাথে পাল্লা দিয়ে যেই ব্যবসায়ী ব্যবসাকে টিকিয়ে রাখতে পারে, মূলত সেই হচ্ছে প্রকৃত ব্যবসায়ী। তো আজকে এই কথাগুলো বলার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, আমি নিজেও অনেকদিন আপনাদের মাঝে আসি নাই। আপনারা দেখেছেন যে গত 3 মাস যাবৎ আমি কোনো ভিডিও পাবলিশ করতেছি না। তো চায়ের রেট বৃদ্ধি পাওয়াতে আপনারা যেমন ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমরাও ব্যক্তিগতভাবে আমাদের বিজনেসে ততটাই ক্ষতিগ্রস্ত হয়েছি। আমাদের অনেক গ্রাহক ছিল যারা নিয়মিত আমাদের কাছ থেকে চা পাতাগুলো নিত এবং নিজেরা নিজেদের মতো করে সেল করতে পারত। একটা সময় ছিল আমরা খোলা চা যেগুলো আছে, মূলত যেই চাগুলো নিজেরা প্যাকেটজাত করে নিজের ব্র্যান্ডে ব্র্যান্ডিং করে যেই চাগুলো বাজারজাত করা হয়, এই জাতীয় যে কোম্পানিগুলো রয়েছে তারাই মূলত আমাদের গ্রাহক, আমাদের কাস্টমার। অনেকেই একটা বিভ্রান্তিতে পড়ে গেছেন যে চায়ের দামটা হয়তো কোনো একটা সময় কমবে, তখন হয়তো তারা আবার নতুন করে শুরু করবে, এই চিন্তাধারায় অনেকেই রয়েছেন। তো আপনারা যে যাই ভাবেন না কেন, আপনাদের যেই চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাকে সঠিক জায়গায় পৌঁছানোর লক্ষ্যেই মূলত আজকে আমি এই ভিডিওটি তৈরি করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা চা পান করতেছি। এই যে চাটা আপনারা দেখতে পাচ্ছেন, চায়ের যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কালার, গর্জিয়াস একটা কালার। এই চাটা মূলত আমাদের পঞ্চগড়ের চা। তো আমাদের বিজনেস সেন্টার যেহেতু পঞ্চগড়ে, আমরা পঞ্চগড়ের চা নিয়ে কথা বলবো। সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের বাজারে যত জায়গাতেই চা উৎপাদন হোক না কেন, তার মধ্যে 50% চাই পঞ্চগড়ের চা দিয়ে মার্কেট পরিচালিত হচ্ছে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। মূলত এটাই বলতে চেয়েছিলাম যে পঞ্চগড়ে যে চা উৎপাদন হচ্ছে এই চাগুলোই বাংলাদেশের বাজারে 50% ধরে রেখেছে। আর এটার একটা যথেষ্ট কারণ রয়েছে। শ্রীমঙ্গলে চা উৎপাদন হচ্ছে, সিলেটে চা উৎপাদন হচ্ছে, চট্টগ্রামে চা উৎপাদন হচ্ছে, দেশের আরো বিভিন্ন জায়গায় বর্তমান সময়ে চা উৎপাদন হচ্ছে। ওই সমস্ত জায়গার চায়ের রেট তুলনামূলকভাবে অনেকটাই বেশি, যদিও কম রেটে কিছু চা পাওয়া যায়, ওই চাগুলো একেবারেই গুণগত মানহীন। যার জন্য যারা এই ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বাধ্য হয়ে পঞ্চগড়ের চায়ের প্রতি একটা আসক্ততা রয়েছে, একটা টার্গেট রয়েছে। তো বর্তমান সময়ে যেহেতু চায়ের রেটটা বাড়তি, এই বাড়তি বাজারটা কতদিন থাকবে হয়তো অনেকেই এই বিষয়টা বুঝতেছেন না। আজকে এই বিষয়টাই আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাচ্ছি। যেহেতু চায়ের রেটটা অনেকদিন বলতে পারেন অনেকদিন কম ছিল। আমি এই বিজনেসের সাথে যুক্ত হয়েছি 2017 সালে। 2017 সাল থেকে এখন 2025 সাল প্রায় শেষ পর্যায়ে। এর মধ্যে যেই রেটটা ছিল এটা একটা সামঞ্জস্যপূর্ণ রেট ছিল। আপনারা জানেন যে খোলা যে চাগুলো অনেক সময় আমরা 135 টাকা কেজি, 140 টাকা কেজি, 150 টাকা কেজি এভাবে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পেরেছেন। ইতিপূর্বে আমি যে ভিডিওগুলো আপলোড করেছি এই ভিডিওগুলোতেও অনেক ভিডিওতে আপনারা এখনো দেখতেছেন যে 135 টাকা কেজিতে চা পাওয়া যায়, 150 টাকা কেজিতে চা পাওয়া যায়। তো অনেকেই এই ভিডিওগুলো এখনো দেখতেছেন, দেখে আমাদেরকে ফোন করে থাকেন। তো অনেকেই হয়তো চিন্তা ভাবনা করতেছেন যেহেতু ভিডিওটা চলতেছে এবং এখনো বলা হচ্ছে যে 135 বা 140-এর মধ্যে চা পাওয়া যায়, একটা ফোন করে দেখি। যখন আপনারা ফোন করেন তখন আর সেই আপনার আশাটা আর পূরণ হয় না বা আপনার চাহিদাটা আমরা পূরণ করতে পারি না। এই কারণেই পারি না, যেই পরিস্থিতি ছিল যেইভাবে ছিল ওই পর্যায়টা চেঞ্জ হয়েছে। চায়ের বিজনেসের জগতে বর্তমানে যেই রেটটা আছে এরকম রেট কখনোই ছিল না, ইতিপূর্বে কখনোই ছিল না। আর যেইভাবে রেটটা বৃদ্ধি পেয়েছে সেই তুলনায় যদি আপনি চিন্তা করেন রেটটা আবার হয়তো কোনো সময় কমবে, এই চিন্তা ভাবনাটা হবে একেবারে বোকামি। কেন? বাংলাদেশের বাজারে মানুষের চাহিদা পূরণার্থে বিভিন্ন ধরনের প্রোডাক্ট উৎপাদিত হচ্ছে, বাজারে বাজারজাত হচ্ছে। প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু নিয়মিত প্রতি বছর রেট বৃদ্ধি পাচ্ছে সময়ের সাথে তাল মিলিয়ে। কিন্তু চায়ের ক্ষেত্রে সেই বিষয়টা কিন্তু কখনোই ছিল না। হয়তো 5 টাকা 10 টাকা কেজি প্রতি, হাইস্ট 20 টাকা ডিফারেন্স ছিল। তো কেজি প্রতি 100 টাকা বৃদ্ধি পাবে এটা কেউ চিন্তা ভাবনা করে নেই।
তো এখন কেন বৃদ্ধি পেল সেটা হচ্ছে বিষয়। মূলত প্রান্তিক যে কৃষকরা রয়েছে, যারা চা চাষ করে থাকে, যারা সবুজ পাতা কোম্পানিকে দেয়, ওই প্রান্তিক কৃষকদের একটা রেট ছিল, যেই রেটে তাদের এই চাগুলো কেজি হিসেবে তারা বিক্রি করতো কাঁচা চা পাতা। এই চাটা একেবারে নিম্ন পর্যায়ের রেটে কিন্তু তাদের বিক্রি করতে হতো। সেই ক্ষেত্রে তাদের উৎপাদনের যে খরচ, এই উৎপাদনের খরচটাও কিন্তু একটা সময় আসতো না। অনেক ভেবেচিন্তে অনেক বাগানিরা আছেন যারা বাগান থেকে চায়ের গাছ উপড়ে ফেলে দিয়েছেন। তো এটা একটা সমস্যা। এই সমস্যার সমাধানের লক্ষ্যে এবং বাংলাদেশের বাজারে যেহেতু চায়ের একটা ভবিষ্যৎ রয়েছে এবং স্বাভাবিকভাবে যেই পরিমাণ চায়ের চাহিদা রয়েছে সেই চাহিদাকে ধরে রাখার জন্য উৎপাদন বাড়ানোটা একান্ত প্রয়োজন। তো সেই দিকটা বিবেচনায় নিয়েছে আমাদের বাংলাদেশ সরকার। তো সেই চিন্তাধারা থেকে তাদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটাকে বাস্তবায়ন করার জন্য এবং কৃষকরা যাতে এই ব্যবসাটি করে চা চাষ করে যাতে কোনোভাবে লসের সম্মুখীন না হয় সেই দিক বিবেচনা করে সরকারিভাবে কিন্তু রেটটা বাড়ানো হয়েছে। আপনারা অনেকে জানেন চা একটা কৃষি ফসল এবং এই কৃষি ফসল হলেও সরকারের এটার প্রতি একটা দায়িত্ব রয়েছে। এই সেক্টর থেকেও কিন্তু সরকার ট্যাক্স পেয়ে থাকে। তো অনেক সময় দেখা যেত যে ট্যাক্সের যেই পরিমাণটা, যেই পরিমাণ চা সেল হচ্ছে সেই বা বাংলাদেশে যেই পরিমাণ চায়ের উৎপাদন হচ্ছে বা যেই চাহিদা তৈরি হচ্ছে এই অনুপাতে সরকারি যেই ভ্যাট, এই ভ্যাটটা সরকার পাচ্ছে না। সব দিক বিবেচনা করে সরকারিভাবে এটা হস্তক্ষেপ করে চায়ের রেটটা একটা স্থিতিশীল জায়গায় নিয়ে আসা হয়েছে, যেই রেটটা হচ্ছে স্থায়ী রেট। স্থায়ী রেট বলতে এটাই বোঝাচ্ছি যে আমি কিন্তু দুইটা কারণ উল্লেখ করেছি। একটা হচ্ছে সরকারিভাবে সরকার চাচ্ছে প্রান্তিক যে কৃষকরা রয়েছে তারা যাতে চা উৎপাদন করে কোনোভাবে ক্ষতির সম্মুখীন না হয়, সেই চিন্তা করে রেটটা কিছুটা বৃদ্ধি পেয়েছে। এবং বর্তমান সময়ে ব্যবসায়ী যারা রয়েছে, যারা আমরা এই চায়ের সাথে যুক্ত রয়েছি, অকশন থেকে আমরা যারা চা ক্রয় করে থাকি, তো অকশন বিষয়টা হচ্ছে চা মূলত যে কোম্পানিরা উৎপাদন করে থাকে বা প্রসেসিং করে থাকে, কোম্পানি থেকে এই চাগুলো সরকারিভাবে একটা নিলামের মাধ্যমে একটা ডাক হয় এবং ওই ডাকের মাধ্যমে একটা রেট নির্ধারণ করা থাকে। তো ওই রেট নির্ধারিত রেটের মধ্যেই একটা ডাক ওঠানো হয়। তো ওইভাবে এই চাটা কিন্তু বিক্রয় করা হয়। এতে করে সরকার এখান থেকে পর্যাপ্ত পরিমাণ ভ্যাট পায় বা রাজস্ব পায়। তো সরকারের দৃষ্টি দুই দিকে, একটা হচ্ছে প্রান্তিক কৃষক যাতে না ঠকে, দ্বিতীয় হচ্ছে সরকারি যে রাজস্ব, এই রাজস্বটা যাতে কোনোভাবে হাতছাড়া না হয় বা সরকার যাতে কোনোভাবে বঞ্চিত না হয়, সেই দিকে তারা সরকারিভাবে হস্তক্ষেপ করেছে বা দৃষ্টি রেখেছে এই ব্যবসার উপরে। তো সব দিক বিবেচনা করে আমি যতটুকু জানি বা যতটুকু বুঝি সেই দিক বিবেচনা করে আমি এটাই বলতে পারি যে চায়ের রেট বর্তমানে যেই পর্যায়ে রয়েছে এই রেট থেকে এর চেয়ে কমবে বলে আশা করা যায় না। মূল যে বিষয়টা এটা হচ্ছে, আমি এটাই বলতে চাচ্ছি, চায়ের রেট বৃদ্ধি পাওয়াতে অনেকেই এই ব্যবসা থেকে পিছু হটেছেন, অনেকে ছেড়ে দিয়েছেন বা অনেকে অপেক্ষায় আছেন কবে চায়ের রেট কমবে। তো আপনারা যেই যাই ভাবুন না কেন, তো আমি ব্যক্তিগতভাবে যতটুকু অ্যানালাইটিস করেছি বা যতটুকু বুঝতেছি, চায়ের রেট কমার মতো কোনো সম্ভাবনা নাই। এখন কথা হচ্ছে, যেহেতু বাংলাদেশের বাজারে চায়ের পর্যাপ্ত পরিমাণ চাহিদা রয়েছে এবং এই চাহিদা মেটানোর জন্য বিভিন্ন কোম্পানি তারা তাদের নিজস্ব ব্র্যান্ডে চা পাতা বাজারে বাজারজাত করে আসছে, তারা যেহেতু চায়ের বিজনেস বন্ধ করে নাই, সেই হিসেবে আপনারা যারা ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন বা ছোটখাটো কোম্পানি নিয়ে বসে রয়েছেন, এখনো অপেক্ষায় আছেন যে চায়ের রেট কমবে, এই চিন্তাধারা থেকে বের হয়ে বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে ব্যবসা কিভাবে করা যায়, নতুন কিছু প্ল্যান প্রোগ্রাম করে এবং মার্কেটের সাথে ম্যাচ করে আপনারা ব্যবসাটি নতুন করে শুরু করতে পারেন। এই হচ্ছে আমার মূল বক্তব্য। আমি এতক্ষণ যে তথ্যগুলো দিলাম বা যে কথাগুলো আপনাদেরকে বললাম, এটা হচ্ছে একটা স্টেপ। তো এখন যেটা বলতে চাচ্ছি, অনেকদিন আমি এই বিজনেসের সাথে যুক্ত থাকাকালীন সময়েও ভিডিও আপলোড করতেছি না, আপনারা জানেন, যার কারণে আমার অনেক গ্রাহকই হয়তো ভাবতেছেন যে আমি এই বিজনেসের সাথে যুক্ত নেই বা বিজনেসটি ছেড়ে দিয়েছি। তো আপনারা যদি এই ভিডিওটি দেখে থাকেন, আশা করি আপনাদের যে ভুল ধারণাগুলো, এই ভুল ধারণাগুলোর একটা সমাধান আপনারা পেয়ে যাবেন। তো দীর্ঘদিনের এই বিজনেসের জগতে থাকায় কোনোভাবেই এই বিজনেস ছাড়া আমার পক্ষে সম্ভব না। তো যারা এই ভিডিওটি দেখছেন, যদি আপনাদের মনে হয় আপনাদের ভাই বিজনেসের সাথে এখনো যুক্ত রয়েছে, যতটুকু কমে সম্ভব এখনো আপনাদেরকে আমি চা দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা মার্কেট পর্যায়ে এই চাগুলো বিতরণ করে 2 টাকা যাতে আর্নিং করতে পারেন। সেই চিন্তা ভাবনাটা আমার মাঝে পূর্বে ছিল এবং এখনো রয়েছে। তো যারা এই ব্যবসার সাথে বর্তমান সময়ে যুক্ত রয়েছেন এবং এই ভিডিওটি দেখার পর যদি আপনার মন মানসিকতার পরিবর্তন হয়, তাহলে আশা করি আপনি বিষয়টা জেনে বুঝে নতুন করে যাত্রা শুরু করবেন এবং এই চায়ের ভবিষ্যৎ নিয়ে ভেবে বর্তমানে এই বিজনেসে আপনি টিকে থাকবেন। আপনারা জানেন আমি বেশ কিছু ভিডিওতে আপনাদেরকে বোঝানোর জন্য এটাই বলে থাকি, এটা একটা লঙ্গার বিজনেস, এটা 12 মাসিয়া বিজনেস। যদিও চায়ের উৎপাদনের সময় সীমিত সময়ের জন্য, কিন্তু চায়ের প্রোডাক্টটা বাংলাদেশের বাজারে সারা বছর এক সমান চলে। যার জন্য একটা ব্যবসায়ী আছে যেই ব্যবসাটা 12 মাস চলে, সেটাই হচ্ছে চায়ের ব্যবসা। তো ব্যবসা, প্রত্যেকটা ব্যবসা কিন্তু পরিবর্তনশীল, কোনো না কোনোভাবে আপডেট হয়, মানুষের রুচির আপডেট হয়, মানুষের চাহিদার আপডেট হয়। চায়ের ব্যবসারও এটা হচ্ছে একটা আপডেট, চায়ের দাম বৃদ্ধি পেয়েছে। তো চায়ের দাম যতই বৃদ্ধি পাক, বাজারে যেভাবে চলতেছে, মার্কেট যেভাবে চলতেছে, এটাকে আপনাদের মানতে হবে এবং এটা মেনেই আপনাদের বিজনেসকে সামনে অগ্রসর করতে হবে। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন আশা করি বুঝতে পেরেছেন। আমার যে প্রতিষ্ঠানের নাম হচ্ছে রিনু ফুড প্রোডাক্ট। আমার প্রতিষ্ঠানটি হচ্ছে পঞ্চগড়ে। যারা দীর্ঘদিন আমাদের সাথে বিজনেস করেছেন তারা জানেন, এবং নতুন করে যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আপনারা বিজনেস করুন। আমাদের কাছে সকল গ্রেডের চা রয়েছে, শুধুমাত্র সিডি চায়ের সংকট। বর্তমান সময়ে যেহেতু উৎপাদন কম, সেই কারণে কিন্তু সিডি চায়ের একটা 10 বলতে পারেন, সিডি চা তেমন একটা পাওয়া যাচ্ছে না, যদিও পাওয়া যায় দামটা আকাশচুম্বী অনেক বেশি। যার জন্য এই সিডি চাটা আমরা এই মুহূর্তে সংরক্ষণে রাখতেছি না। অন্যান্য যে চাগুলো রয়েছে, যে চাগুলো কাপের মধ্যে ছেড়ে দিয়ে চা তৈরি করতে হয়, এই ধরনের চা আমাদের কাছে রয়েছে। এবং যেই চাগুলো কেতলিতে সেদ্ধ করে বয়লার করে চাগুলো দীর্ঘক্ষণ বিক্রি করে, এই চাগুলো আমাদের কাছে রয়েছে। অর্থাৎ আরডি থেকে শুরু করে বিওপি, পিওপি পর্যন্ত যেই কয়টা গ্রেড রয়েছে, প্রত্যেকটি গ্রেডের চাই আমাদের কাছে মজুত রয়েছে। আপনারা যদি এই বিজনেসটি করেন, আশা করি এটা লঙ্গার বিজনেস, বিজনেসের প্রত্যেকটা বিজনেসের আপডেট থাকে, আপনারা জানেন। সব দিক জেনে বুঝে যদি বিজনেসটি করেন, আশা করি এই বিজনেসে আপনি টিকে থাকতে পারবেন এবং এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন, বিশেষ এবং হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি আর বড় করতেছি না। যারা এতক্ষণ ছিলেন আশা করি আমার এই তথ্যগুলো আপনারা শ্রবণ করেছেন। যারা জেনে বুঝে বিজনেস করতে চাচ্ছেন, বর্তমান সময়ে যেই রেটটি চলতেছে, আমি চেষ্টা করব ওই রেটেই আপনাদেরকে চা পাতা দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।